যে আমরা এখানে কি জন্য উপস্থিত হয়েছি? আমরা এখানে উপস্থিত হয়েছি ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য, ঠিক কিনা? আপনারা অবগত আছেন যে ইসরায়েল রমজান মাসে আমাদের মা বোন নিরীহ ফিলিস্তিনদেরকে হত্যা করতেছে। আমরা অনতিবিলম্বে জাতিসংঘের কাছে আমরা বলবো যে জাতিসংঘ অতি তাড়াতাড়ি তোমরা ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে পুরো মুসলিম বিশ্ব ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না। আউলিয়া বাযুহুম আউলিয়া বাদ, তারা একে অপরের বন্ধু, তোমাদের বন্ধু না, তারা অপরের একে অপরের বন্ধু, মুসলমানদের তারা শত্রু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু, ইন ইশতাকা রাসু ইশতাকা কুল্লু। যে মুমিন, সারা পৃথিবীর মুমিন একটা দেহের ন্যায়, যদি কোনো একটা দেহের মধ্যে যদি চোখ ব্যথা হয় পুরো শরীর সে ব্যথাটা অনুভব করে। অনুরূপভাবে ইসরায়েল ফিলিস্তিনের মুসলমানরা আমাদের শরীরের ন্যায়, তারা আজকে আক্রান্ত হচ্ছে, আমাদের ব্যথা, আমাদের দিলে ব্যথা হচ্ছে। সুতরাং আমরা বলবো বিশ্বের কাছে যে বিশেষ করে আরবের যারা শাসনকর্তা আছে তারা আজকে ঘুমায় আছে, তারা যদি আজকে হুঙ্কার দেয়, তারা যদি জিহাদের ঘোষণা দেয়, আমরা পুরো বিশ্বের মুসলমানরা তাদের পিছনে, তাদের সাথে একসাথে হয়ে ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে যুদ্ধে আমরা অংশগ্রহণ করব এবং ইসরায়েলকে ধুলের সাথে মিশে দেবো ইনশাআল্লাহ। আমরা তাদের কাছে দাবি জানাতে চাই যে অতি তাড়াতাড়ি আরব আরবের কর্তা যারা আছে, আরবের শাসনকর্তা যারা আছে, তারা অতি তাড়াতাড়ি ইসরায়েলের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ যুদ্ধ ঘোষণা করুক। আমরাও তাদের সাথে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।